আমাদের এই ইনকিউবিটর প্রতিষ্ঠান হচ্ছে প্রতিষ্ঠানের নাম হচ্ছে শিবপুরি হাচারিয়ান ইনকিউবেটর কোম্পানি আর আমাদের ইনকিউবেটর প্রতিষ্ঠান হচ্ছে ব্রাউনবাড়ি জেলার বাঞ্চারামপা থানার চরশিপুর গ্রামে আমি ইমাল নমর ফারুক যারা আমার সাথে যোগাযোগ করবেন নাম্বার হচ্ছে জিরো ওয়ান সেভেন সিক্স থ্রি নাইন থ্রি ডাবল টু ডাবল ফাইভ এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে দর্শক আজকে আপনাদেরকে আমরা আমাদের শিবপুরি ইনকিউবিটরের একটি যে ভিডিওটা দেখা দিয়ে যাচ্ছে আর আমাদের ইনকিউবিটরের আজকে যে ইনকিউবেটরটা ডেলিভারি দেওয়া হবে সেই বিষয়ে আপনাদেরকে একটু জানানোর জন্য যে আমাদের এখানে মেশিন রয়েছে বারোশো বত্রিশ ডিমের শ্যাটার এবং হ্যাঁ রয়েছে ছয়শো ডিমের আসলে অনেকে আপনারা কমেন্ট খরচ করে থাকেন যে আসলে ভাই মেশিনের ভিতরে এবং বাহিরে এবং মেশিনের রেটটা একটু আমাদেরকে যদি বলতে আমাদের মেশিনের ভিতরে যে অবস্থাটা সেটা আপনাদেরকে একটু দেখাইতেছি এই তো দেখতেছেন আমাদের মেশিনের ভিতরে অবস্থা সম্পূর্ণ অটোমেটিক এটা মেশিন অটোমেটিকভাবে আপনি আমনি আপনার অটোমেটিক কাজ করবে মেশিনের ভিতরে পানি অটো তারপরে ডিম চেয়ে টার্নিং করবে সেটা অটো আর্দ্রতা যদি তাপমাত্রা বেড়ে যায় কমে যায় তাহলে সে অটোমেটিক নিয়ে নেবে আর আমাদের ইনকিউবেটরগুলি পাঁচ বছরের গ্যারান্টি দেওয়া থাকে আমাদের এই ইনকিউবেটরগুলির ইমার্জেন্সি ব্যবস্থা থাকে তারপরে এটার যে সাথে যে হ্যাচারটা সেই হ্যাচারটা হচ্ছে এটা দেখেন আপনাদেরকে একটু দেখাইতেছি হ্যাচারটা হচ্ছে ছয়শো ডিমের হ্যাচার এখানে পানির বক্সটা রয়েছে তো আসলে আমাদের এই হ্যাচারগুলি আপনারা দেখতেছেন না আসলে ইনকিউবিটর শ্যাটার এবং হ্যাচার মিলিয়ে হচ্ছে ইনকিউবিটর একই মেশিনে করা যায় কিন্তু ওই ক্ষেত্রে পার্সেন্ট কম আসার কারণে আমরা আলাদাভাবে করে থাকি মূলত আমাদের শ্যাটারে হ্যাচার করি না যদি কী করতে চাই সেটার বাইর করে হ্যাচার করতে পারবে যেমন এ মেশিনটাতে বারোশো বত্রিশ ডিমের শ্যাটারটা বাইর করে যদি হ্যাচারটে ঢুকে যায় তাহলে ইজিলি যে করতে পারবে বারোশো এই যে এই মাথাটা এখানে যে দুইটা কালো প্লাগ এই যদি একসাথে তাহলে এই ফ্রেমটা আলাদা হয়ে যায় আলাদা হইলে বাইক করে আপনি এটাতে হেজিং করতে পারবেন শুধু সেট আপটা পরিবর্তন করলেই চলে আমাদের মেশিনে একটা সেট আপ আমরা আমরা করে থাকি ছোট মেশিনের ভিডিওগুলি আপনারা হয়তো হয়তো পূর্বে দেখেছেন তো দর্শক আসলে আমাদের শিপুর ইনকিবিউটরের কোম্পানির ভিতরে এবং বাহিরে আসন আপনাদের একটু দেখায় আসলে তো ভিতরে আপনাদেরকে দেখাইলাম তখন আসুন আমরা বাহিরে দেখাই একটা মিনিট আর দর্শক এটা হচ্ছে আমাদের কারখানার বাহিরের অবস্থানটা আজকে এই মেশিনগুলি আসলে ডেলিভারি দেওয়ার কথা দিয়ে দেওয়ার চেষ্টা চেষ্টায় আছি কাজও মোটামুটি শেষ পর্যায়ে তো এই মেশিনগুলি যাবে হচ্ছে এটা যাবে হচ্ছে বাংলাদেশের শেষ প্রান্ত কক্সবাজার উখিয়াতে আর এটা যাবে হচ্ছে ব্রাউনবাড়িয়া সদরে আর এই সাইজের তিন চারটে মেশিনের অর্ডার আছে তো আসলে আলহামদুলিল্লাহ দর্শক আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ আপনারা আপনাদের আমানতের টাকার মালটা যেন আমরা আপনাদের হাতে সঠিক সময়ে পৌঁছাইতে পারি সেই প্রত্যাশায় কামনা করেছি এবং চেষ্টা করে থাকি আপনাদের আমানতের টাকার মালটা যেন সঠিক সময় আপনাদের হাতে পৌঁছাতে পারি দর্শক ভালো থাকবেন সুখে থাকবেন ইনশাল্লাহ ভিডিওটা ভালো লাগলে অপরবাইকে জানিয়ে দেবেন আজ এই পর্যন্তই হবে অনেক বিডি আসসালামু আলাইকুম আহমতুল্লাহি আবার